আপনি যদি ভেবে থাকেন যে একটি মানুষ মাছ শিকার করার জন্য শুধুমাত্র জাল বা বড়শিকে ব্যবহার করে থাকে, তাহলে আপনার ধারণা কিন্তু পুরোপুরি ভুল। কারণ আমাদের পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছে যারা মাছ শিকার করার জন্য এমন কিছু পদ্ধতি বেছে নিয়েছে যা আপনি হয়তো তা কখনোই দেখেননি। যেমন আপনি কি কখনো মাছ দিয়ে মাছ শিকার করতে দেখেছেন? অর্থাৎ ডলফিন দিয়ে মাছ শিকার করা, সেই সাথে এমন একটি পাখি দিয়ে মাছ শিকার করা, এছাড়াও রয়েছে ঘোড়া দিয়ে মাছ শিকার করা। তো চলুন আপনাকে আজ এমন অদ্ভুত কিছু মাছ শিকার করার দৃশ্য দেখাতে চলেছি। তো স্বাগতম আপনাকে সৃষ্টিময় চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনি জানলে অবাক হবেন, বর্তমান ভারতের এই দুর্গন্ধময় নালা একসময় মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। তবে বর্তমান সিচুয়েশনের ফলে এই নালার এমন অবস্থা হয়েছে যা এখন এক দুর্গন্ধময় নালাতে পরিণত হয়েছে। তবে তারপরেও কিন্তু এটাতে আগেকার মতো এখনও প্রচুর মাছ পাওয়া যায়, আর তাই প্রতিদিন স্থানীয় জেলেরা এখানে মাছ শিকার করতে আসে। তবে তারা কোনো জাল বা বড়শি দিয়ে মাছ শিকার করে না, বরং তারা এমন অদ্ভুত পদ্ধতিকে কাজে লাগিয়ে এমনভাবে মাছ শিকার করে যা তারা বংশ পরম্পরা থেকেই করে আসছে। আসলে বর্ষার সময় যখন মাছ এদিক ওদিক ছোটাছুটি করে, তখন মানুষগুলো এমনভাবে চাদর মুড়ি দিয়ে মাছ শিকার করার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ নালার মাঝখানে এমন ছায়া পড়ার দৃশ্য কিন্তু মাছকে আকর্ষণ করে। আর যেই না মাছ সেখানে আসা মাত্রই মানুষগুলো তীরের মতো ছুচলো কোনো অংশ নিয়ে মাছের উপর নিক্ষেপ করে, যা মাছের শরীর ভেদ করে থাকার ফলে মানুষগুলো এইভাবে মাছ শিকার করে থাকে। আর এই মাছ ধরার প্রক্রিয়াকে বলা হয় শ্যাডো fishing. যে কোনো মুভি শোতে বা যুদ্ধক্ষেত্রে ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করা তো অনেকেই দেখেছেন, তবে ঘোড়ার পিঠে চড়ে মাছ হিসেবে চিংড়ি শিকার করতে কি আপনি কি দেখেছেন? মাছ শিকার করার জন্য ব্যক্তি প্রথমে ঘোড়ার পিঠের উপর চেপে বসে, আর সেই সাথে ঘোড়ার পেছনে এমন একটি জাল বেঁধে দেওয়া হয়। ঘোড়া যখন সমুদ্রের তীরের মধ্যে থেকে ছোটাছুটি করতে শুরু করে, তখন ঘোড়ার পেছনে থাকা জাল সমুদ্রে থাকা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় বা মাছকে তা সেই জালের মধ্যে সহজে আটকে ফেলে। তখন জালের আগে থাকা ঘোড়া চলাচলের ফলে পায়ের শব্দে চিংড়ি মাছ উপরের দিকে উঠে আসে, যার ফলে সেই সব জালে আটকে যায়। আর এইভাবেই ঘোড়া দিয়ে চিংড়ি শিকার করা হয়। চীন জাপানের এই fishermen দের মাছ শিকার করার জন্য কোনো বোট বা জালের দরকার পড়ে না, বরং তারা এই ধরনের পাখিদের ট্রেনিং দিয়ে মাছ শিকার করে থাকে। এখন আপনি ভাবতেই পারেন যে পাখিগুলো কিভাবে বা মাছ ধরে এবং সেই মাছ তারা নিজেরাই কেন খেয়ে ফেলে না। আর তার কারণ হচ্ছে এই পাখিগুলির গলায় fishermen রা এক প্রকার লুপ পুড়িয়ে দেয়, যাতে সেই পাখিরা সেই মাছ গিলে খেতে না পারে। আর এইভাবেই চীন জাপানের কিছু মানুষ মাছ শিকার করে থাকে। আমরা তো সবাই জানি যে ডলফিন অনেক বুদ্ধিমান একটা প্রাণী। যদিও আমরা ডলফিনকে সাধারণত লাফালাফি করতে দেখেছি, তবে ডলফিনের এই কার্যক্রম দেখলে ডলফিন সম্পর্কে আপনার পুরো ধারণাটাই পাল্টে যাবে। এই দৃশ্য দেখতে পাওয়া যায় ব্রাজিলের ছোট্ট একটি শহরে লাগুনাতে। এখানকার জেলেরা ডলফিনের সাহায্যে মাছ শিকার করে থাকে। এই ডলফিনগুলি গভীর তলদেশ থেকে জলাশয়ের মাছকে তাড়িয়ে তীরে নিয়ে আসে, আর সেই মুহূর্তের সুযোগ নিয়ে সেখানকার জেলেরা তীরে চলে আসা বিভিন্ন মাছকে জাল দিয়ে শিকার করে থাকে। হয়তো এখন আপনি ভাবতেই পারেন যে ডলফিন এমনটা কেন করবে, সে তো নিজেই মাছ শিকার করে খেতে পারে। তবে যেমন আমি আগে বলেছি যে ডলফিন অনেক বুদ্ধিমান একটা প্রাণী, তাই ডলফিন কেনই এত কষ্ট করে একটি মাছ শিকার করতে যাবে যাতে সেখানে সে মাছ নাও পেতে পারে। আর তার কারণেই সে মাছ তাড়িয়ে যেখানে মাছ পেয়ে যাচ্ছে সেখানে এত কষ্ট করা দরকার কি।
চলুন এবার একটু আধুনিক পদ্ধতিতে মাছ ধরা যাক। অর্থাৎ আপনি কি কখনো ড্রোন দিয়ে মাছ ধরতে দেখেছেন? হ্যাঁ, অস্ট্রেলিয়ার এই ব্যক্তিরা ঠিক এমনই কিছু করে দেখিয়েছে। এই ব্যক্তিরা তারা তাদের প্রত্যাশার চাইতেও বেশি মাছ ধরতে সম্ভব হয়েছে এই ড্রোন দিয়ে। আপনি জানলে অবাক হবেন, এই ব্যক্তিরা এই ড্রোন দিয়ে দুশো কেজি ওজনের একটি টুনা মাছও ধরে ফেলেছে। আর তাই তো দেশের বিভিন্ন প্রান্তের মানুষরাও এমনভাবে মাছ শিকার করতে শুরু করেছে। তবে এই পদ্ধতি আপনি চেষ্টা করতে গেলে কিন্তু আপনার লাভের চাইতে লোকসানই বেশি হবে, কারণ তার জন্য আপনাকে অনেক অভিজ্ঞ হতে হবে। সেই সাথে মাছ শিকার করতে গেলে সাধারণের তুলনায় অনেক দামি ড্রোন ব্যবহার করতে হবে। আপনি কি একটি অক্টোপাস ধরতে পারবেন? তার উত্তর হলো না, কারণ অক্টোপাস সচরাচর হাতে ধরা দেয় না। সেই সাথে এরা গর্ত বা অন্ধকার জায়গায় থাকতে অনেক পছন্দ করে। আর তাই তো এই ব্যক্তিরা সেই সুযোগ নিয়েই জালের পরিবর্তে তারা এমনভাবে এক একটি জালের মতো কোনো একটি পট নামিয়ে দিয়েছে, যাতে গর্ত ভেবে অক্টোপাসগুলি সেখানে আশ্রয় নেয়। আর এই পদ্ধতি কিন্তু তাদের অনেক কাজে দিয়েছে, কারণ তারা এখন একটি অক্টোপাস শিকার করে ফেলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমার Sirstimoy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।